হ্যাঁ, লইয়া টমটম হইতে আছে গা।
আর এটা খাইলা তো লয়টারে।
লগে লগে তুলো। তোরা আবার কি ইয়ে আসেনি? বদমাইশ।
আমি মাল বেচছি না, আমি তো কোনো মাল বেচছি না। এই তাইলে কেডা নিছে? কয়েক মহিলা তো এই চলিয়া যাইতে থাকা, মানে এইদিকে আইসা মহিলা করতে বাইরে একটা টমটম লইয়া মানে যাইতে থাকা। আর এরপরে আমরা দৌড়ে গেলাম, আমি আমার আরেকটা স্টাফও, তার নাম হয়েছে বিশ্বজিৎ দত্ত, আমরা দুইজন দৌড়ে গেছি। যাইয়া ওই গভট স্কুলের প্রায় লাস্ট মাঠ থেকে আমরা তাইনরে এই মাল সহ তাইনরে এই আমার দোকানে নিয়ে এসেছি। এখন আমরা খোয়াই পিএসরে খবর করছি। আর আশেপাশে যত লোক আছিল সবাই জড়ো হইছে, সবাই দেখছে, সবাই হইতেছে পিএসরে খবর দাও। তারপর পিএস গেছে, যে নিয়ে এসে আমি এই এতটুকুই আমার বক্তব্য।
আপনার দোকানটা কোনানে?
আমার দোকান রয়েছে সুভাষ পার্ক কৃষ্ণ মন্দিরের অপোজিট সাইডে।
নাম কিতা দোকানের?
নিউ নিত্যানন্দ বস্ত্রালয়।
আপনার নামটা?
আমার নাম সুভাষ আচার্য।
এই, তোমার লগে কেডা কেডা ছিল?